এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এই বেগুন দিয়ে আর আমাদের ক্ষেতের মূলো, দুটো মূলো তুলে এনেছিলাম ছোট ছোট, তাই দিয়ে রান্না হবে আলু দিয়ে। কি করে রান্না করি দেখেন। মাছের জন্য জিরে ভেজে নিচ্ছি। এতে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নেব। দেখেন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর একটু তেল দেবো। আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনও আমার গাছের বেগুন আছে দুটো, দুটো কেনা বেগুন। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এই দেখেন। এই তেলে দেবো আদা, এবারে মূলো আর আলু দিয়ে দিচ্ছি। বেগুন একটা রয়েও গেছে। কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো, দেবো লবণ, দেবো হলুদ, আন্দাজ মতো হলুদ, দেবো জল। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দিয়ে দিচ্ছি আমি, ক্যামেরা আসতে দেরি হয়ে গেছে, আমার ঝোল শুকিয়ে যাচ্ছে কড়াই। ভাজা জিরে ভেজে রেখেছিলাম না, সে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে দেবো।
বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন।